এভাবেও ফিরে আশা যায়, এভাবেও ফিরে আশা যায়। একটাই কথা বলবো এই মুহূর্তে, বিশাল কাইথ হে না, বিশাল কাইথ হে না। প্রমাণ করছে বিশাল কাইথ যে ভাই কেন তিনি বেস্ট গোলকিপার ইন্ডিয়ার, প্রমাণ করছে। একবার নয় দুবার বেঙ্গালুরুর এত ভালো পেনাল্টি টেকারদের পেনাল্টি সেভ করা চারটিখানি কথা নয়। মোহনবাগান যখন পেনাল্টিতে যাচ্ছিল তখন আমি বলছিলাম যে বাবাকে যে মোহনবাগানের বিশাল কাইথ আছে, পেনাল্টিতে মোহনবাগান 70-30-তে এগিয়ে আছে, কারণ বিশাল ক্যাথের আমার খুব ভরসা আছে, কারণ প্রত্যেক পেনাল্টিতে বিশাল কাইথ মোহনবাগানকে বাঁচায়। আর আবারও তাই প্রমাণ করলো যে বিশাল রেসপেক্ট ম্যান, রেসপেক্ট। এভাবেও ফিরে আসা যায়। সত্যিকারের 68 মিনিটে 2-0 গোলে হারছে, যেখানে মোহনবাগান গোল গিফট করেছিল বেঙ্গালুরু এফসিকে। 68 মিনিটে আমি আমার বাবাকে বলছিলাম, আপনারা বিশ্বাস করবেন না, আমি যখন 55 মিনিট যাচ্ছে তখন আমি বলেছি বাবা 70 মিনিটে যদি মোহনবাগান গোল তুলে নেয় তাহলে মোহনবাগান ম্যাচ জিতে যাবে। আর 69 মিনিটে গোলটা করেছে, বাবা বলছে দেখ তুই যা বলছিলিস টাইম তার মধ্যেই গোল হয়েছে, এবং সত্যি তার মধ্যে গোল হয়েছে এবং দারুণ খুশি। আর অনিরুদ্ধ থাপা যেই গোলটা মেরেছে, ডুরান্ড কাপের গোল অফ the season, মানে এই বছরের আপাতত ডুরান্ড কাপের সেরা গোল অনিরুদ্ধ থাপা মেরেছে। ওখান থেকে ডাইরেক্ট সাইড ভলিতে পাইল ড্রাইভার মেরেছে, গুরপ্রীত খালি এমনি করে দেখলো জিনিসটাকে। বলবো এই ম্যাচটা জেতাটা সত্যিকারের আমরা যত কৃতিত্ব অনিরুদ্ধ থাপাকে দেবো তত কম, কারণ অনিরুদ্ধ থাপা ওইখান থেকে আনবিলিভেবল গোলটা করেছে। আর বিশাল ক্যাথকে আমি কি বলবো ভাই, কিছু বলার নেই বিশাল ক্যাথকে নিয়ে। মানে একটা ছেলে কতবার প্রমাণ করবে যে তিনি সেরা, কতবার কতবার আর প্রমাণ করবে আপনারা আমাকে জবাব দিন ইন্ডিয়ান টিমে জায়গা পাওয়ার জন্য। ভাই গ্রেগ স্টুয়ার্ট মিস করেছে, যদিও আমি বলছিলাম আমার বাবার সাথে কনভারসেশন করছিলাম যে গ্রেগ স্টুয়ার্ট গোল মেরে দেবে, আমার পুরোপুরি ভরসা আছে, মিস হতেই পারে পেনাল্টি। আর গ্রেগ স্টুয়ার্ট ভালো পেনাল্টি মেরেছিল, কিন্তু গুরপ্রীত সিং সান্ধু অবশ্যই প্রশংসা করতে হয়, ভালো গোলকিপার, ভালো সেভ করেছে। কিন্তু আমি বলেছিলাম বিশাল কাইথ এখনও আছে, বিশাল কাইথ বাবা জীবন সেভটা করে দে, আর বিশাল কাইথ সেভ করেছে। মোহনবাগান আরও একবার Durand Cup final, back to back Mohun Bagan Durand Cup final. মোহনবাগানের কাছে আরও একবার সুযোগ আছে ডুরান্ড কাপ জেতার। অর্থাৎ মোহনবাগান শনিবার দিন ফাইনাল খেলবে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং মোহনবাগান যা আক্রমণ করছে, আমার মনে হয় নর্থ ইস্ট অবশ্যই মোহনবাগানের বিরুদ্ধে গোল করতে পারে, কিন্তু মোহনবাগান কিন্তু একাধিক গোল করবে। কারণ মোহনবাগান আজকে যা অ্যাট্যাক করেছিল, মোহনবাগানের 4টে গোল অন্তত করা উচিত ছিল। দুটো, একটা লিস্টন পোস্টে মেরেছে, একটা অ্যালবার্টো রড্রিক্স পোস্টে মেরেছে, আর একটা গ্রেগ স্টেওয়ার্ড। আজকে গ্রেগ স্টেওয়ার্ডের দিন ছিল না, গ্রেগ স্টেওয়ার্ড যেটা ফ্রি হেডার মিস করেছে ওটা অবিশ্বাস্যকর ছিল। তো যাই হোক, মোহনবাগান আজকে ডিজার্ভিং ছিল অবশ্যই, কারণ যেইভাবে ব্যাঙ্গালোর অবশ্যই ভালো খেলেছে, কিন্তু ব্যাঙ্গালোর থেকে বেশি ক্লিয়ার কাট সুযোগ কিন্তু মোহনবাগান তৈরি করেছিল। এবং মোহনবাগানের একটা জিনিস ভালো বলতে হয়, মোহনবাগানের কাছে ভালো ভালো পেনাল্টি টেকার আছে। আর লিস্টন মানবীর যা পেনাল্টি দুটো মেরেছিল, কোনো গোলকিপারের কাছে কোনো জবাব নেই, একদম কোনায় কোনায় মেরেছে টপ কর্নারে লিস্টন আর মানবীর। ওভারঅল আজকের ম্যাচটা দারুণ উপভোগ করেছি। সত্যি কথা বলছি, মাঠে যেতে পারিনি বলে অনেক দুঃখ লাগছে। এখন অবস্থা কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এখনও শরীরে এইগুলো পুরো ব্যথা, এইগুলো পুরো ব্যথা আছে। যা ভিডিও বানাতে পারছে না, কিন্তু ম্যাচ প্রিভিউ বানাতেই হবে, কারণ মোহনবাগানের সেমিফাইনাল বলে কথা। পেনাল্টি শুট আউটটা আমি বলি এবার। পেনাল্টিতে প্রথম জেসন কামিংস গোল করেছিল, আমি জানতাম আজকে জেসন কামিংস গোল করবে। তারপরে বেঙ্গালুরুর হয়ে তাদের নতুন মার্টিন বলে নতুন যে প্লেয়ারটা সই করেছে সে গোল মেরেছে। তারপরে আবার মোহনবাগানের গোল মেরেছে মানবীর সিং, অবিশ্বাস্যকর পেনাল্টি। তারপরে বেঙ্গালুরু এফসির পেনাল্টি কিক করেছে রাহুল ভেকে, দারুণ পেনাল্টি কিক করেছে। তারপরে লিস্টন কোলাসো অবিশ্বাস্যকর পেনাল্টি মেরেছে। তারপরে গোল করেছে পেদ্রো ক্যাপো বেঙ্গালুরু এফসির। তো এইখানে অবধি 3-3 ছিল। তারপরে গোল করেছে আমাদের ডিমি পেড্রাটস, সেখানে 4-3 হলো। তারপরে বিশাল কাইথ, ফ্লাইং কাইট আমাদের বাজপাখি আছে, প্রথম হলিচরণ নার্জারি চাচার শটটা সেভ করেছে এবং তারপরে গ্রেগ স্টেওয়ার্ড মিস করেছে এবং লাস্টে ইভান তাদের যে ডিফেন্ডারটা আছে তার পেনাল্টিটা সেভ করে মোহনবাগানকে কিন্তু ডাইরেক্ট ফাইনালের টিকিট কেটে দিয়েছে বিশাল ক্যাথ। তো আমি বলবো আজকেও ম্যান অফ the match বিশাল ক্যাথকে দেওয়া উচিত। আজকের কিন্তু আমার যে ম্যাচ প্রেডিকশান ছিল, প্লেয়িং 11 প্রেডিকশান ছিল মোহনবাগান, তাদের 100% মিলে গেছে। মোহনবাগানের আমি যা ম্যাচ প্রেডিকশান বলেছিলাম পুরো এটা কিন্তু 100% মোহনবাগান সেই প্লেয়িং ইলেভেনে নামিয়েছে। অর্থাৎ আজকে কিন্তু আমার প্লেয়িং ইলেভেনের প্রেডিকশান একদম 100% রাইট গেছে। তো এবারে ম্যাচে আসি। শুরুতে মোহনবাগান কিন্তু প্রথম 15 মিনিট বেঙ্গালুরু এফসি ডমিনেট করেছিল এবং প্রথম হাফে বেশিরভাগটাই বেঙ্গালুরু ভালো ডমিনেট করেছিল এবং লিস্টন কোলাসো বক্সের একদম ধারে ফাউল করেছিল, যেটা 50-50 ছিল, বক্সের বাইরে হতে পারতো, ভিতরে হতে পারতো। তো যদিও ভালো করে রিপ্লে দেখায়নি, তাই 50-50 বেনিফিট অফ the doubt রেফারিকে দিচ্ছি। তো পেনাল্টিতে প্রথম বেঙ্গালুরু গোল করেছিল এবং গোল খাওয়ার পরে মোহনবাগান 40 মিনিট থেকে 46-47 মিনিট অবধি দারুণ অ্যাটাক করেছে, দারুণ। তো যাই হোক, মোহনবাগান ফার্স্ট হাফে দুটো পোস্টে মেরেছে, যার জন্য 1-0 ছিল ফার্স্ট হাফে। এবং সেকেন্ড হাফে আজকে আপুইয়া জঘন্য ডিফেন্স করেছে। আপুইয়ার জন্য যা গোল খেয়েছে মোহনবাগান, সেটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা যে এরকম বিচ্ছিরি গোল খেয়েছে। এবং মোহনবাগানের ডিফেন্স একদম বাজে হচ্ছে, ভেঙে যাচ্ছে। টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিক্স দেখে মনে হচ্ছে সুপার ডুপার নিজেদেরকে মানাতে হবে, মানে 1%ও মোহনবাগানের ডিফেন্সে খাপ খাওয়া বলে মনে হচ্ছে না আমার।
তো তাছাড়া মোহনবাগানের কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে অনেক ভাঙচুর আছে, আপুইয়া এখনও সেট হয়নি, মোহনবাগানের দুটো ডিফেন্স সেট হয়নি। ওভারঅল আর মোহনবাগান ফাইনাল খেলবে এবং তারপরে ইন্ডিয়ান সুপার লিগের প্রথম ম্যাচ খেলবে মুম্বাইয়ের বিরুদ্ধে, অর্থাৎ আর দুটো ম্যাচ পরেই কিন্তু মোহনবাগান খেলবে AFC champions league 2। সেখানে কিন্তু মোহনবাগানের এই ডিফেন্স করলে চলবে না, মোহনবাগানের ডিফেন্স আঁটোসাঁটো মজবুত করতে হবে। তো মোহনবাগানের কাছে কিন্তু এখনও দুটো ম্যাচ আছে নিজের ডিফেন্স মজবুত করার ACL 2 এর আগে। তো যাই হোক, মোহনবাগান খারাপ ডিফেন্সের জন্য দুটো গোল খেয়েছে এবং ইকুয়াল, আমি সত্যি কথা আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি আমার বাবাকে বলছিলাম ইকুয়ালি এই যে খেলা খেলছে মোহনবাগান, যেরকম গোল মিস করছে, পেনাল্টি একমাত্র মোহনবাগান পেনাল্টিতে গোল করতেই পারবে এই সময় থেকে, নয়তো মোহনবাগান কিন্তু কামব্যাক করতে পারবে না। এবং যাই হোক, মোহনবাগান পেনাল্টি পেয়ে গোল করেই কামব্যাক করেছে। আপনারা বিশ্বাস করুন, আমি এই কথাগুলো বাবাকে বলি যখন আমি আর বাবা খেলা দেখি এই কনভারসেশনগুলো হয়। তো পেট্রাটস আমার ভরসা ছিল গোল করবে, পেট্রাটসের পেনাল্টিতে গোল হয়েছে এবং লাস্টে ডাইং মিনিটে যেটা থাপা গোল মেরেছে, স্পিচলেস গোল, আমার এই সিজনে বেস্ট গোল থাপারই গোল ছিল, যেটা থাপা ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে বক্সের বাইরে থেকে গোল করেছিল ভলিতে, তার থেকেও বেটার গোল আজকে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে করেছে অনিরুদ্ধ থাপা। তো অনিরুদ্ধ থাপার সেই গোলটার জন্য কিন্তু মোহনবাগান 2-2 ড্র করেছে। তারপরেও মোহনবাগান আক্রমণে ঝড় তুলেছিল, কিন্তু সামহাও মোহনবাগান গোল করতে পারেনি। মোহনবাগান ঠিকঠাক ফিনিশ করতে পারলে মোহনবাগান পেনাল্টির আগেই ম্যাচ জিতে যেতে পারতো। তবে বলবো মোহনবাগান কেন চ্যাম্পিয়ন দল, তাদের মেন্টালিটি কেন চ্যাম্পিয়ন মেন্টালিটি তারা কিন্তু প্রমাণ করলো। কারণ যেইখানে 2 গোলে ট্রায়াল করছে, বেঙ্গালুরু এফসির মতো দলের বিরুদ্ধে 2 গোলে হারছে, সেইখানে 2-2 ড্র করে পেনাল্টিতে এত একতরফাভাবে জেতা, এটা শুধু মোহনবাগান মতো দলটাই পারে। এবং আমি সত্যি কথা বলছি, বিশাল কাইথ আর প্রমাণ নিজেকে দেবে কত, বিশাল ক্যাথকে ইমিডিয়েটলি ভারতীয় দলের সুযোগ দেওয়া উচিত। তো যাই হোক, আমার জন্য আজকের ম্যান অফ the match অবশ্যই বিশাল কাইথ, নয়তো অনিরুদ্ধ থাপা, আর কেউ হতেই পারে না। তো আপনার ম্যাচটা কেমন উপভোগ করেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।